আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, সাথে আছে লাভলি আপু। আর আজকে আমরা দেখাবো বরাবরের মতো, সেটা হচ্ছে নামাজের হিজাব, খিমার, খিমার সেট এবং হচ্ছে গিয়ে খিমার।
হিজাব, খিমার সেট আর খিমার খিমার।
সো বলুন,
কিন্তু এর মাঝে বলি আপু, এই খিমার সেটে যে এত চুরি পড়ছি মানুষ কি বলবে আপু? খুলে নিলে ভালো হইতো না?
কি বল? না না, কোনো সমস্যা নেই, বড়জোর আপনি একটা খিমার পরে নিতে পারেন আপনার ইচ্ছা হলে।
হ্যাঁ আচ্ছা।
আর শুরুতেই আগে বলুন এই চুড়িটা পরার কারণটা, কারণ চুড়িটা তো পরছেনও একটা কারণ আছে।
ও, এই চুড়িটা পরার কারণটা হচ্ছে আমাদের হ্যান্ডমেড চুড়িগুলা তৈরি হচ্ছে, হ্যাঁ, জুয়েলারি আর অনেক কিছু আপনারা আমাদের এই সমস্ত ভিডিও পাবেন ইনশাআল্লাহ, আমাদের পেজেও পাবেন।
হ্যান্ডমেড চুড়ির কাজ চলতেছে, আরো জুয়েলারি সবকিছু হবে ইনশাআল্লাহ। এটা স্যাম্পল।
স্যাম্পল হিসাবে ভাবলাম যে একটু পরি যেহেতু, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, যোগাযোগ করবেন। আচ্ছা আপু, আমরা ত্রিকোণে আসবো কি করে বলতে বলতে
ত্রিকন্যায় আসার সহজ উপায় হচ্ছে মিরপুর 10 চলে আসবেন, এফএস স্কোয়ার টাওয়ার আছে, তার উপরেই হচ্ছে আমাদের 517 নম্বর শপ ত্রিকন্যা, পাঁচতলা।
সব পাঁচতলা। আচ্ছা,
এসকেলেটারে আসেন, লিফটে আসেন, সিঁড়িতে আসেন, একদম নাক বরাবর ত্রিকন্যা একদম।
হ্যাঁ, মানে সে এই এক্সেলেটর দিয়ে উঠলেই ত্রিকোণাটা স্পষ্ট দেখা যায়।
হ্যাঁ, স্পষ্টতা দেখা যায়।
আচ্ছা, এটা হচ্ছে নামাজের, হ্যাঁ একটু, হ্যাঁ টিয়া কালার বা লাইম লাইম, হ্যাঁ লেমন কালার যে যেটা বলেন।
এটা হচ্ছে নামাজি হিজাব, কালারটা হচ্ছে টিয়া কালার, কচুপাতা কালার, টিয়া কালার যেটাই বলেন, খুব সুন্দর একটা কালার, নামাজি হিজাব। আর আমার প্রত্যেকটা ভিডিওতে এই হিজাব না দেখাইলে আমার শান্তিই লাগে না।
আমি যতবার আসি এই হিজাবটা থাকবেই 12 মাস ইনশাআল্লাহ।
হিজাবের ভিডিও আমার করতেই হবে, আমার ভালো লাগে, কারণ এটা দিয়েই, হ্যাঁ, এটার মধ্যে আমার কাছে মনে হচ্ছে শান্তি, সেই জন্য আমার এই হিজাবের এইগুলা দিতেই হয়।
এটার চাহিদাও আছে আলহামদুলিল্লাহ, ভালো শান্তি। কালেকশনটা দেখানো।
তো এটার প্রাইস হচ্ছে 750 টাকা বরাবরের মতোই।
ওকে,
আর এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর।
কাপড়টা হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
আর এইটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে খুব সুন্দর একটা কালার।
বেক্সি বয়েল। ওকে,
দেখেন, যারা হোয়াইট পছন্দ করেন, হ্যাঁ হোয়াইট পছন্দ করেন তাদের জন্য এটার কালারটা হচ্ছে হোয়াইটের মধ্যে বেগুনি বেগুনি কালার।
এন্ড লেসগুলো খুব সফট লেস, নামাজের সময় যেন ভাল লাগে।
এটার প্রাইসও 750 টাকা।
50 টাকা।
আর এইটা হচ্ছে একটা ফিরুজা কালারের, ডিপ ফিরুজা, হালকা ফিরুজা না, ফিরুজার সাথে হোয়াইটের কম্বিনেশন। এটা হচ্ছে, হ্যাঁ, ঘের অনেক।
ঘের অনেক, কিন্তু অনেক ঘের।
আর নামাজি হিজাবগুলা এইভাবে পরলে আপনি দুইটা হাত একদম বরাবর ঢেকে নামাজ না পড়লে কিন্তু আসলে আমাদের নামাজ হয় না। আমরা মহিলারা অনেক অনেক ভুল আছে, আমরা নামাজ পড়তে গেলে হয়তো যে আপনার নামাজি হিজাব ছাড়া বা ওড়না দিয়ে, হ্যাঁ, দিয়ে পড়ি, কিন্তু আসলে অনেক সময় চুল বেরিয়ে যায়, একটা চুল বেরোলেও নামাজ হবে না।
ওরকম, হ্যাঁ ওড়নাটা দোপাট্টা করে মানে দুই পাল্লা দিতে গেলে হয় না। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন, মেরুন, হ্যাঁ
এটা আমরা একটা পরে দেখবো। আমি এইটা আপনি পরবেন, এটা চাই লাভলি আপু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এইটা দেখেন খুব সুন্দর একটা কালার।
অনেকদিন পরে এই কালার আসলো,
এই কালারটা এত সুন্দর, মানে কালো দিয়ে জাম মেরুন মিক্সড করা আপু, হ্যাঁ কম্বিনেশন একদম পিওর জামও না, আবার একদমইও না, আর এত সফট।
জাম বলতে পারে নাকি? হ্যাঁ মিক্স করা। আচ্ছা আচ্ছা, আর সফট লেস।
এইটা প্রাইস হচ্ছে 750 টাকা।
ওকে,
মানে ফেব্রিক্সটা হচ্ছে আপনার ফ্লেক্সিবল।
আচ্ছা,
আর এটা হচ্ছে
টিয়া কালারের মধ্যে একটু বিস্কিট ক্রিম বা কিছু একটা ইয়া।
টিয়া কালারের মধ্যেই বিস্কিট আর ভ্যারাইটিস কালার।
হ্যাঁ,
এটার প্রাইসও 750 টাকা। এটার ফেব্রিক্সটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট।
এটা আমি একটু পরে দেখাই।
যে কতটুকু হাইটে হয় বা অ্যাকচুয়ালি কেমন লাগে।
হ্যাঁ, আমাকে আপনারা দেখতে পাবেন কি না, কারণ এখানে তো দেখা যায় না, তারপরেও দেখা যাবে আমার মনে হয়। এই যে দেখেন, অনেক অনেক পর্যন্ত, অনেক পর্যন্ত একদম আপনারা এটা ইউজ করতে পারবেন।
না, যথেষ্ট বোঝা যাচ্ছে অনেক। হ্যাঁ, অনেক নিচে। হ্যাঁ,
যারা নামাজ পড়তে যান, নামাজের জন্য অন্ততপক্ষে একটা হিজাব সবাই আপুরা কিনে নেবেন, কারণ নামাজটা আসলে আমাদের জন্য জরুরি, আমরা যারা মুসলমান তাদের জন্য খুবই জরুরি।
এবং এটা না গিফট দেওয়ার জন্য বেস্ট। হ্যাঁ,
এটাও হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার, হোয়াইটের মধ্যে, অসাধারণ।
হোয়াইটের মধ্যে আরেকটা
এই নামাজি হিজাবগুলা আপনারা আমাদের ত্রিকন্যায় পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
যারা
আর এবার অনেক সুন্দর সুন্দর কালার আনছেন লাভলি আপু।
ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার বাইরে আছেন সবাই পাবেন। 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি 300 টাকা বিকাশের মাধ্যমে। বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে দেবেন।
প্রোডাক্টটা কনফার্ম করতে হবে।
ছিঁড়া ফাটা ছাড়া কোনো ব্যাক হবে না, আপুরা বুঝে শুনে অর্ডারটা করবেন।
ওকে, হ্যাঁ,
এইটা দেখেন খুব সুন্দর আরেকটা নামাজি হিজাব, প্রাইস হচ্ছে 750 টাকা করে।
ওয়াও, ওকে,
এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে। আমি কিন্তু আজকে দেখাচ্ছি বেক্সি বয়েল এবং ডিজিটাল প্রিন্ট, এই দুইটা মিক্সড করে।
ডিজিটাল প্রিন্ট।
এটাও দেখেন খুব সুন্দর একটা সবুজ, ডিপ সবুজ এটা, এটাও অনেক সুন্দর।
আপু যেটা পরে আছে ওটারই ধারে কাছে। হ্যাঁ
মানে আসলে সোজা কথা হচ্ছে নামাজে দাঁড়াইলে যেন একটু শান্তি লাগে, এরকম একটা ফিল।
হ্যাঁ, আর এখন না ইয়াংরা কিন্তু আপুকে একটু কালারফুলের রিকোয়েস্টও করেছিল, এই জন্য এত সুন্দর সুন্দর কালার গুলো আনা হয়েছে।
হ্যাঁ, কালারফুল গুলাও এই করে যে আপু কালারফুল গুলাও করেন, খালি সাদা করেন না।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, সব কালারই করেছি। এটা ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু আসলে একটু কালারফুলই হয়, হালকা হয় না। তো এটার প্রাইসও 750 টাকা।
750। এক কথায় নামাজের হিজাব মানে 750, 750।
একদম নামাজি হিজাব যেগুলো সবগুলোই হচ্ছে 750 টাকা। আর এই যে খিমার সেট আমি বহুত ই করেছিলাম, রেডি করেছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের অশেষ দোয়ায় আর আল্লাহর রহমতে সব মোটামুটি শেষের দিকে, অল্প কিছু আছে, তাই ভিডিও করলাম।
মেহেরবানিতে সব। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপুরা যাদের ভাগ্যে, হ্যাঁ ওটা তো পরে, এখনকার মতো যেটা স্টক করেছিলাম সেটা মোটামুটি শেষের দিকে এখন।
আরো নতুন কালেকশন আসবে, অল্প কিছু আছে মানে এই না যে হুম হুম। আপু এটার সালোয়ার একটা দেখতে চাই, কোন স্টাইলে বানান সালোয়ারটা?
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার অবশ্যই দেখবেন, এত সুন্দর, একদম প্লাজো স্টাইলে, সেমি প্লাজো যেটাকে বলে আপু।
একটু প্লাজো স্টাইল, লুজ, হ্যাঁ সেমি প্লাজো, ইয়েস।
কারণ যেহেতু আমাদের এটা বাইরে হবো, ঢোলাঢালি না হলে তো হবে না আপু। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা।
আরামদায়ক।
এখন সেট খিমার যে কটা দেখবেন সবগুলোর প্রাইসই হচ্ছে 1800 টাকা করে।
2 piece set, 2 piece set 1800 টাকা।
আর এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর আপু কেউ যদি শুধু সিঙ্গেল খিমার নেয়, হ্যাঁ ওইটা কেমন প্রাইস?
হ্যাঁ ওটাও আছে আপু, ওটার প্রাইস হচ্ছে 1200, ওটার প্রাইস 1200।
আচ্ছা, আর এটা হচ্ছে আপু যেটা পরে আছে সেম ফেব্রিক্সে 2 piece set খিমার।
হ্যাঁ 2 piece set। হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। যাদের ভাল লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকোণার পেজে ইনবক্স করবেন।
হুম হুম,
আর যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, মেসেজ করতে পারবেন সব।
আপুরা ছবি পাঠালে সেখান থেকে দেখে নিতে পারবেন,
এটা কিন্তু একদম মুখ ডাকাত থেকে শুরু করে বুক নিচে হাতা আছে, নামাজি হিজাবে কিন্তু হাতা নাই, মুখ ঢাকা নাই, এদিকে নাই, আপনারা হ্যাঁ প্লেন।
একদম বুকের নিচ পর্যন্ত। হ্যাঁ, ডাবল। হ্যাঁ, কারণ এটা প্লেন ভাবেই বানানো হয়েছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনি ঘরে বাইরে সব জায়গায় যেতে পারবেন, যে আপুরা পর্দা করেন আর কি, অনেক আপুরা আছে বাড়িতেও কিন্তু পর্দা করে, তাদের জন্য কিন্তু অনেক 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 ভালো।
খাস পর্দা। হ্যাঁ হ্যাঁ
আর এত আরামদায়ক বেক্সি বয়েল কাপড়, ঠান্ডা কাপড়, আর এত সফট, এত বড় জিনিস তাও দেখেন কত ছোট্ট করা যায়, এতটাই সফট কাপড়গুলা।
হ্যাঁ। কালারগুলোও সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আর কালারগুলাও সেই লেভেলের, খুব সুন্দর, কালারগুলাও সেই লেভেলের।
খুব খুব চোখে শান্তি লাগা।
আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর আরেকটা খিমার সেট, খুবই সুন্দর।
আচ্ছা, অ্যাশ কালারের ভেতরে মার্জিত একটা খিমার সেট।
প্রাইস হবে 1800 টাকা করে।
এত ঘের লাভলি আপু, এত ঘের
হ্যাঁ, অনেক ঘের। আমি বললাম তো আপু, একটা জিনিস কিনে নিবে আমার কাছ থেকে, সেটা যদি রুচিসম্মত না হয়, পরে শান্তি না হয়, তাহলে নিয়ে কি লাভ?
না হয়। অ্যান্ড লেসগুলো খুব কোয়ালিটি লেস ইউজ করা হয়েছে, এখানে রাবার স্টিচিং, মানে খুব আরামদায়ক।
হ্যাঁ, ইলাস্টিক গুলাও দেখেন আপু, এই যে ইলাস্টিক গুলাও খুবই সফট, এগুলা টাইট কোনো ইলাস্টিক না।
হুম হুম, হ্যাঁ, হাতাটা পরার পরে কিন্তু খুব সুন্দর কুচি হয়ে থাকবে, খুবই সুন্দর একটা কুচি হয়ে থাকবে।
হাতার ইলাস্টিকটাও আপু দেখেন, হাতার ইলাস্টিকটাও খুবই সুন্দর, এই যে খুবই খুব সুন্দর একটা কুচি হয়ে থাকবে।
হুম,
তো এই ড্রেসগুলাও আপনারা পাবেন 1800 টাকা করে। সেট খিমার যা দেখাচ্ছি সবই 1800।
আর
এটা দেখেন, উফ, এইটা খুবই ভালো লাগতেছে, ছোট ছোট প্রিন্টের মধ্যে বেক্সি বয়েলের মধ্যে সেট খিমার, খুব সুন্দর।
এটা খুব পপুলার একটা ইয়া। হুম হুম,
যা ভাল লাগলে স্ক্রিনশট নেবেন, কারণ খুবই সীমিত আছে, অনেক সেল হইলো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। তো আর যা কিছু আছে আপুরা এখনো যারা পান নাই তারা ঝটপট করে ইনবক্স করে নেবেন।
দ্রুত নিয়ে নেবেন। হুম, বেক্সি বয়েলের মধ্যে
এই হচ্ছে আরেকটা। আর আরেকবার আমাদের শপে আসা ঠিকানাটা বলে দেই।
বলে দেন।
আমাদের শপে আসা ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নম্বর শপ। এটাও কিন্তু 1800 টাকা সেট খিমার।
হুম,
যেগুলোই আমি সেট খিমার দেখাইছি সবগুলাই বেক্সি বয়েলের মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে লাল টুকুল প্রিন্ট,
এইটা হচ্ছে হোয়াইটের মধ্যে হচ্ছে একটু যে লাল না আপু, মিষ্টি রেড যেটা, এইটা মানে ম্যাজেন্টাও না লালও না, এই একটা কম্বিনেশনের কালারের মধ্যে এই সেট খিমারটা খুবই সুন্দর।
মিষ্টি রেড। হ্যাঁ, হুম,
এটার প্রাইসও 1800 টাকা।
আচ্ছা,
যারা নিবেন তারা খালি স্ক্রিনশট দিবেন, আর কিচ্ছু না।
সেট খিমার মানে 1800, নামাজের হিজাব মানে হচ্ছে গিয়ে 750, এন্ড শুধু খিমার 1200।
হ্যাঁ, হ্যাঁ, 750, 1200। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার। এটা আমার কাছে এত ভাল লাগে, এত সুন্দর একটা কালার, কালারফুল, বাইরে ঘরে শান্তি, মানে যতগুলা কালার আমি দেখালাম সবগুলা কালারই কিন্তু খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার।
হুম, শান্তি শান্তি নীল, হালকা নীল, সুন্দর অবশ্যই। আর বিশেষ করে এবার ডিজিটাল প্রিন্টের কিছু কালার আসছে, এগুলো আরো বেশি ভালো লাগতেছে আমার কাছে।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরেকটা সেট খিমার।
বিশেষ করে ইয়াংদের পরলে এত ভালো লাগবে, মানে
আর যারা আমরা মানে এই ধরনের জিনিসগুলা পরি, যেই গরম আপু আপনার ওই যে হ্যাঁ, চোখের শান্তি মানে কি যে একটু আছে না, আমরা বোরকাগুলা কিন্তু একটু ই হয়, ঘেমে যায় আর শান্তি লাগে না।
হুম হুম, চোখেরও শান্তি, ইসেরও শান্তি। ঘেমে যায় অনেকে, ঘেমে অস্থির হয়ে যায়।
এর ভিতরে হয়তো বা একটা হালকা পাতলা ড্রেস পরেই আমরা বেরিয়ে যেতে পারবো, যারা আমরা এই ধরনের পোশাকগুলা পরি বা হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, হুম, কটন একটা কামিজ হতে পারে, একটা টি শার্ট হতে পারে লেডিস, এটা পরে আপনারা সুন্দর মতোই করতে পারবেন।
এই হচ্ছে আরেকটা ড্রেস, আরেকটা খিমার সেট, এটাও খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
হুম, হ্যাঁ,
তো সবাই যারা দেখছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকোণার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। আর যারা আমাদের ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে আপনারা আপনাদের প্রোডাক্ট নিয়ে যাবেন।
এসে কেনাকাটা করবেন।
আর যারা মনে করেন যে অনলাইনে নেবেন তারা কিন্তু বারবার ভিডিওটা দেখে নেবেন, কেননা অর্ডার করার পরে যদি বলেন যে আপু ওইটা নিব না সে, এটা আপনারও কষ্ট আমারও কষ্ট।
অবশ্যই।
তাই ভিডিওটা আপনারা বারবার দেখবেন যে ভালো লাগে কিনা, নেওয়া যায় কিনা, তারপরে আপনারা সিদ্ধান্ত নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
ডিসিশন নিয়ে তারপরে সিদ্ধান্ত নিয়ে অর্ডারটা করবেন।
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ আপু।